गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে একটু অন্যরকম আলোচনা করব। আমি আগে আলোচনা করেছিলাম যে শনি মঙ্গলের যোগে আমাদের জীবনে কি কি সমস্যা আসতে পারে, কিন্তু আজকে আলোচনা করব একটা অন্য বিষয় নিয়ে। আজ 21 তারিখ গ্রেপ্তার হলেন অরবিন্দ কেজরিওয়াল। কিন্তু এই যে আলোচনা, এই আলোচনা কোনো রাজনৈতিক আলোচনা নয়, এই আলোচনা জ্যোতিষ বিষয়ক আলোচনা। কেন তিনি গ্রেপ্তার হলেন এবং আমাদের ভারতবর্ষের বুকে কি কি আসতে পারে সেই নিয়ে কিছু কিছু আলোচনা। আমি আগে আপনাদেরকে বলেছিলাম যে শনি মঙ্গল যোগে আমাদের জীবনে অনেক কিছু সমস্যা আসতে পারে। আমি বিগত ভিডিওগুলোতে বলেছিলাম 2024 সাল কেমন যাবে সেই বিষয়ে যে আলোচনা করেছিলাম, তাতেও বলেছিলাম যে আপনারা বিশেষ করে মার্চ মাস এবং এপ্রিল মাসটা সতর্ক থাকবেন। মার্চ মাসের 15 তারিখের থেকে যখন শনি মঙ্গলের যোগটা হয় সেটা 17 তারিখের পর থেকে আস্তে আস্তে বোঝা যায় এবং সেটা বিশেষ করে ওই 20-21-এর পর থেকে বেশি করে বোঝা যাবে। অর্থাৎ মঙ্গল যত এগিয়ে যাবে শনির দিকে ততই সমস্যাটা বাড়বে। তো মঙ্গল যে গ্রহ, মঙ্গল হচ্ছে ভূমি সংক্রান্ত গ্রহ, মঙ্গল হচ্ছে যুদ্ধ বা রক্তপাত করা গ্রহ, মঙ্গল রাষ্ট্র বিষয়ক গ্রহ এবং মঙ্গল রাজনীতি বিষয়ক গ্রহ। রাজনৈতিক উত্থান পতন, রাজনৈতিক অস্থিরতা মঙ্গল গ্রহ নিয়ে আসে। তো এই যে গ্রেপ্তারি, এর জন্য আমাদের ভারতবর্ষের বুকে কিছু সমস্যা আসতে পারে এবং এই যে ঘটনাটা ঘটলো এটা কিন্তু গ্রহের জন্য হলো। কারণ ভারতবর্ষের রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি দ্বিতীয় স্থানে শনি মঙ্গলের যোগ, মারক স্থানে শনি মঙ্গলের যোগটা থাকছে এবং দিল্লির যে রাশি, দিল্লির রাশি হচ্ছে মিথুন রাশি, জেমিনি। তো প্রত্যেকটা স্টেটের রাশি আছে, প্রত্যেকটা স্টেটে যে ক্যাপিটাল আছে অর্থাৎ রাজধানীর রাশি আছে। এখানে ভারতবর্ষের যে রাজধানী সেই দিল্লির রাশি হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুন রাশি এবং পশ্চিমবঙ্গের রাশি হচ্ছে মেষ রাশি। তো পশ্চিমবঙ্গের সেরকম কিছু সমস্যা না এলেও বিশেষ করে এই সময়টাতে মার্চ মাসে তেমন কিছু সমস্যা না এলেও পশ্চিমবঙ্গের যে সমস্যাটা আসবে সেটা হচ্ছে যখন রবি রাহু শুক্র একত্র হয়ে যাবে, অর্থাৎ সেটা এপ্রিল মাসে আসবে। বেশ কিছু রাজনৈতিক উত্থান পতন, কিছু সমস্যা, কিছু রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। তো রাশিগত দিক থেকে পশ্চিমবঙ্গের সম্বন্ধে আমি পরে আলোচনা করব, কিন্তু আজকে যে আলোচনা, এই যে ঘটনাটা ঘটলো, মানে একজন বিখ্যাত নেতা তিনি গ্রেপ্তার হয়ে গেলেন, সেক্ষেত্রে তার দোষ কি গুণ কি, কোনো রাজনৈতিক আলোচনা আমি করব না। আমি জ্যোতিষ বিষয়ে আলোচনাটা করব। জ্যোতিষ মত অনুযায়ী কেন এই ঘটনাটা ঘটলো। আমি আগেই বলেছিলাম যে রাজনৈতিক উত্থান পতন, রাজনৈতিক অস্থিরতা গ্রহ কিন্তু মঙ্গল। অর্থাৎ মঙ্গল যখনই শনির সঙ্গে থাকবে, রাহুর সঙ্গে থাকবে, অথবা শনির দ্বারা দৃষ্ট বা রাহুর দ্বারা দৃষ্ট হয়ে যাবে বা তাদের দৃষ্টি বিনিময় থাকবে, তখন কিন্তু আমাদের জীবনে নানান সমস্যা আসতে পারে। তখন যাদের যাদের মেষ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি এবং মকর রাশি, তাদের বেশি মাত্রায় সমস্যা আসতে পারে, কারণ ওই ওই রাশিগুলোর যে অধিপতি সেটা মঙ্গল অথবা শনি। তো এই যে ঘটনাটা ঘটলো, এক্ষেত্রে কিন্তু ভারতের বুকে বেশ কিছু উত্থান পতন, কিছু রাজনৈতিক অস্থিরতা ভীষণভাবে পরিলক্ষিত হতে পারে। আজকে 21 তারিখে ভিডিওটি যখন শুরু করি তখন এই খবরটা আমি টিভিতে দেখলাম, তারপর এই ভিডিওটি বানালাম। তো আপনাদের সকলকে বলবো যে শনি মঙ্গল যোগটা যত এগিয়ে আসবে তত কিন্তু নানান সমস্যা আসতে পারে, সেই দিক থেকে সতর্ক থাকবেন। আমি প্রথমে বলেছিলাম যে মার্চ মাসের শেষের দিকটা এবং এপ্রিল মাসের প্রথম তিনটে সপ্তাহ প্রত্যেককে একটু সংযমী এবং সাবধানী হতে হবে, কারণ মঙ্গল শনি যোগে বিশেষ করে যেটা হয় টেম্পার বেড়ে যায়, হটকারিতা বেড়ে যায়। শনিচন্দ্র যোগ যখন হয় তখন কিন্তু তার মধ্যে একটা বিষণ্ণতা বা হতাশা যোগ দেখা যায়। আর শনি মঙ্গলের যোগ হয়ে গেলে মানুষ কিন্তু উপস্থিত বুদ্ধিটা হারিয়ে ফেলে, ডিসিশন নেবার ক্ষমতাটা থাকে না, হটকারিতা বেড়ে যায়। যেমন ধরুন বিদ্যার্থী বা শিক্ষার্থীরা কোনো জায়গায় কোনো কিছু ভর্তি হতে গেল বা কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে গেল, সেক্ষেত্রে বচসা বিবাদ বাদানুবাদ হয়ে হাতাহাতি হয়ে গেল, সেক্ষেত্রে কারো হাত ভেঙে গেল বা পা ভেঙে গেল বা মারপিট হয়ে গেল। এই ঘটনাগুলো মঙ্গল করতে পারে। দেখুন, আমরা জীবনে চলার পথে নানান সমস্যা দ্বারা আক্রান্ত হই, কিন্তু সমস্যা তো প্রত্যেক সময় আসে না, কখনো আমাদের জীবনে ভালো আসে, কখনো আমাদের জীবনে খারাপ আসে। তো যখনই খারাপগুলো আসে তখন কিন্তু এমনি এমনি আসে না, কোনো না কোনো গ্রহ পজিশনের জন্যই খারাপগুলো আসে। আমাদের সামনে নানান উৎসব আছে, বিশেষ করে যে হোলি আছে, দোলযাত্রা, তারপর সামনে আবার ভোট শুরু হচ্ছে, লোকসভার ভোট। তার মধ্যে ভারতের রাজনীতির বুকে বেশ কিছু অস্থিরতা কিন্তু আমরা পরিলক্ষিত করব। তো শনি মঙ্গল যোগে আরও বেশ কিছু সমস্যা আমাদের জীবনে দেখা দিতে পারে, কিন্তু তাই বলে যাদের মেষ রাশি বা বৃশ্চিক রাশি অথবা যাদের কুম্ভ রাশি বা মকর রাশি, তারা কিন্তু আতঙ্কিত হবেন না। যেমন ধরুন মেষ রাশি যাদের বা বৃশ্চিক রাশি যাদের, তাদের জন্মকালে ন্যাটাল চার্টে কি শনি মঙ্গলের যোগ আছে? যদি জন্মকালীন আপনার শনি মঙ্গলের যোগ থাকে, জন্মকালে যদি আপনার শনি মঙ্গলের মধ্যে দৃষ্টি বিনিময় অথবা মঙ্গলকে শনি দৃষ্টি দিয়ে থাকে অথবা রাহু মঙ্গলের যোগ বা দৃষ্টি বিনিময় যোগ থাকে, তাহলে কিন্তু ওই সময়টাতে ওই সমস্যাগুলো আপনারা পাবেন। অর্থাৎ জন্মকালে যাদের শনিমঙ্গল যোগ আছে আর বর্তমান রাশিচক্রে গোচরে যখন শনিমঙ্গল যোগটা এক হয়ে যাবে, তখন যাদের জন্মকালে ওই শনিমঙ্গল যোগটা ছিল তারা কিন্তু বেশি মাত্রায় সমস্যায় পড়বেন। এছাড়া প্রতিটি মেষ রাশি বা প্রতিটি বৃশ্চিক রাশির আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তো এই শনি মঙ্গলের যোগটা কতদিন থাকবে সেটা আমি আগে উল্লেখ করেছি, তবু আবার বলছি 23শে এপ্রিল পর্যন্ত এই যোগটা থাকবে। এখনও সেই যোগের ফল আমরা সেরকমভাবে দেখতে পাইনি। 15 তারিখ থেকে যে যোগটা শুরু হয়েছে তখন কিন্তু শনিদেব অস্তমিত ছিলেন এবং 17 তারিখ থেকে এই যোগটার প্রভাব আস্তে আস্তে শুরু হয়েছে। তো যত মঙ্গল ডিগ্রিতে বাড়তে আরম্ভ করবে, যত শনির দিকে এগোতে থাকবে, তখন কিন্তু ওই যোগটা আমাদের জীবনে প্রভাব দিতে আরম্ভ করবে। এই 20-21 তারিখের পর থেকে এই যোগটা আস্তে আস্তে ভীষণভাবে বাড়তে পারে। সেক্ষেত্রে আমাদের দেশের মধ্যে রাজনৈতিক সমস্যা আসতে পারে, রাজনৈতিক অস্থিরতা আসতে পারে। এছাড়া মঙ্গলের প্রভাবে অগ্নিকাণ্ড, ভূমি সংক্রান্ত সমস্যা, ভূমিকম্প, যুদ্ধ, মহামারী এ তো আছেই। কিন্তু মঙ্গল যখন শনির সঙ্গে যুক্ত হয়ে যায় তখন আমাদের মানসিক ক্ষেত্রে হঠকারিতা ভীষণভাবে বেড়ে যায়, প্রত্যেকে খুব উগ্র হয়ে যায়। টেম্পটেড ব্যাপারটা যখন মনের মধ্যে চলে আসে তখন সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে ভীষণভাবে অসুবিধা দেখা দেয়। তাই সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদের আমি বলছি, আপনারা যেই রাশির হন না কেন, প্রতিটি রাশির ক্ষেত্রে মঙ্গল কোনো না কোনো কারক, কোনো না কোনো ভাবের কারক, শনি কোনো না কোনো ভাবের কারক। শুধু এই সময়টাতে মাথা ঠান্ডা রাখবেন, সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে একবার নয় দুবার পাঁচবার ভাববেন, হঠকারী ডিসিশন নেবেন না। যাদের জন্মকালে শনি খুব অশুভ আছে তারা সীসার তৈরি, সীসা যে ধাতু আছে সীসার তৈরি জালের কাঠির মতো মাদুলি টাইপের জিনিস পাওয়া যায়, মানে ওটা ঠিক মাদুলি নয়, জালের কাঠির মতো সীসার তৈরি জিনিস বাজারে কিনতে পাওয়া যায়। ওই জিনিস অথবা আপনারা সীসা দিয়ে জালের কাঠির মতো কোনো জিনিস বানিয়ে ধারণ করতে পারেন। সেক্ষেত্রে শনি মঙ্গল যোগের অশুভ প্রভাব থেকে আপনি অনেক রক্ষা পাবেন। তামা ধাতু বেশি মাত্রায় ধারণ করলে, হাতে অনেকে বালার মতো ধারণ করেন, সেটা যদি করেন মঙ্গলের অশুভ প্রভাব থেকে আপনারা রক্ষা পেতে পারেন। এছাড়া শনির ইষ্টদেবী দক্ষিণাকালীর পুজো পাঠ শনি বা মঙ্গলবার এবং বগলামুখীর পুজো পাঠ এই সময়ে প্রতিটি রাশি লগ্নের পক্ষে শুভ হবে। যাদের মঙ্গল শুভ অধিপতি এবং শনি শুভ অধিপতি তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল লাভ হবে। বাড়িতে বজরংবলী বা হনুমানজির ছবি আপনারা রাখতে পারেন, এক্ষেত্রেও আপনারা শুভ ফল পাবেন। এই যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু শনি মঙ্গলের প্রভাবের জন্য ঘটলো এবং আমি এই ভিডিওটা বানানো পর্যন্ত শুধু গ্রেপ্তারির খবরটুকুই জানি। পরবর্তীকালে আগামীকাল কি হবে, তারপরের দিন কি হবে সেটা কেউই জানে না। কিন্তু শনি মঙ্গল যোগে রাজনৈতিক অস্থিরতা বাড়ে, রাষ্ট্রের বুকে সমস্যা আসতে পারে। বিশেষত ভারতের মকর রাশি হওয়ার জন্য এই সময়টাতে অন্তর্কলহ বাড়তে পারে। এরপর যে আলোচনাটা করব, এই শনি মঙ্গলের যোগটার কুপ্রভাবটা কখন বেশি মাত্রায় হবে, আমি তারিখটা ইন্ডিকেট করে বলে দিচ্ছি। 5 এপ্রিল, 6 এপ্রিল, 7 এপ্রিল এবং 8 এপ্রিল। 5 থেকে 8ই এপ্রিল পর্যন্ত শনি মঙ্গলের যোগটা ভীষণভাবে আমাদের জীবনে প্রভাব দেবে এবং সেটা 12 তারিখ পর্যন্ত খুব থাকবে, অর্থাৎ 5 থেকে 12 প্রায় 7 দিন, এক সপ্তাহ। তার মধ্যে 5, 6, 7, 8 এমন কিছু গ্রহ পজিশন হচ্ছে, সেখানে চন্দ্র শনির বিষযোগ হয়ে যাচ্ছে, রবি রাহুর একটা গ্রহণযোগ তৈরি হয়ে যাচ্ছে, শনি মঙ্গলের একটা দঙ্গল যোগ তৈরি হয়ে যাচ্ছে। বুধ যদিও বেরিয়ে যাবে, তবে যতদিন বুধ রাহু যোগ আছে, এই জড়ত্ব যোগ আমাদের প্রতিটি রাশি বা লগ্নের জীবনে একটু চিন্তনীয় ব্যাপার। তো গ্রহ নক্ষত্রের প্রভাব সম্বন্ধে আমি আপনাদেরকে বলে দিই, গ্রহ নক্ষত্র হচ্ছে জাস্ট আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো ফোরকাস্ট। অর্থাৎ যদি কোনো জায়গায় ঝড় হয়, তুফান হয়, আবহাওয়া দপ্তর যেমন আমাদেরকে বলে দেয় আগে থেকে, আমরা যেমন সতর্ক হতে পারি, গ্রহ নক্ষত্র ঠিক তাই। প্রতিটি রাশির ক্ষেত্রে আমি যে রাশিফল উল্লেখ করি সেক্ষেত্রে আগে ভাগে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার বিদ্যায় বাধা আসবে না ভালো আসবে, প্রেমে বাধা আসবে না পারিবারিক অসুবিধা দেখা দেবে না দাম্পত্য কলহ বাড়বে। তো যখন ওই সমস্যাগুলো তৈরি হয় তার আগে থেকে যদি আপনারা সতর্ক থাকতে পারেন তাহলে অনেক ঝঞ্ঝাট থেকে, অনেক বিপদ থেকে আমরা মুক্ত হতে পারি। অর্থাৎ যে কোনো রাশি, আপনার রাশির সপ্তম অধিপতি যে বিবাহ, দাম্পত্য এই বিষয়ের যে কারক গ্রহ, সে হয়তো শত্রু স্থানে আছে বা নিধন স্থানে আছে, তাহলে আপনার পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ, বিবাহ বিষয়ক সমস্যা, বিয়ের ক্ষেত্রে বাধা বা পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে। যখন এই গ্রহটার সাথে ওই গ্রহটার সংযোগ হবে, অর্থাৎ যখন আপনার রাশির সপ্তম অধিপতি অষ্টমে বা ষষ্ঠে যাবে বা দ্বাদশে যাবে বা অশুভ গ্রহ দ্বারা আক্রান্ত বা দৃষ্টি দ্বারা আক্রান্ত হবে, তখন এই ঘটনাটা ঘটবে। তার আগে যদি আপনি জানতে পারেন তাহলে আপনি সতর্ক থাকবেন। যদি আপনি জানেন যে শনি মঙ্গলের যোগ হচ্ছে, চন্দ্র শনির যোগ হচ্ছে, চন্দ্ররাহুর যোগ হচ্ছে, রবি রাহুর যোগ হচ্ছে, এই সময় এই যোগটার ফলে এই ফল ঘটতে পারে, তাহলে আপনি আগে থেকে সতর্ক থাকবেন। যদি জানতে পারেন যে কারোর সাথে বিতর্ক, বিবাদ বা বচসার দ্বারা মারপিট, ঝামেলা, ঝঞ্ঝাট, রক্তপাত হতে পারে, আপনি সতর্ক থাকবেন। সতর্ক থাকলেও কিন্তু আমরা অনেক বিপদ থেকে এড়িয়ে যেতে পারি। কারণ শনি মঙ্গলের যোগে কিন্তু রক্তপাত, অগ্নিকাণ্ড, গৃহকলহ, অন্তর্কলহ, গৃহবিবাদ, গৃহযুদ্ধ, নানান সমস্যা আসতে পারে। তো সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদের বলছি, এপ্রিল মাসের 5 থেকে 12 তারিখ পর্যন্ত, তার মধ্যে 5 থেকে 8 তারিখ পর্যন্ত কিন্তু প্রতিটি রাশি লগ্নের জীবনে একটু সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করা দরকার। কিভাবে করবেন? সাবধানী হবেন, সতর্ক হবেন, কিন্তু কোন জায়গায় সেটাই বলে দিচ্ছি। হঠকারিতা বর্জন করবেন, মাথা ঠান্ডা রাখবেন, সিদ্ধান্ত নেওয়ার আগে ভাববেন এবং চটজলদি কোনো সমস্যার সমাধানের চেষ্টা করবেন না। যাই হোক, শনি মঙ্গলের যোগে আমাদের জীবনে অনেক ঘটনা ঘটতে পারে। 23 তারিখ পর্যন্ত সবাই সেটা লক্ষ্য রাখবেন এবং বিশেষ করে যাদের মেষ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ এবং মকর রাশি, তারা আপনাদের রাশির যে অধিপতি গ্রহ তাদের প্রতিকার রাখার চেষ্টা করবেন এবং উগ্র মনোভাব থেকে বিরত থাকার চেষ্টা করবেন। যখনই এই ঘটনা ঘটবে তখনই নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার ভালো হবে এবং আপনার সাথে সাথে আরও অনেকের ভালো হতে শুরু করবে। আপনাদের সবার ভালো হোক, সবাই ভালো থাকুন, আমাদের দেশের দশের প্রত্যেকের মঙ্গল হোক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।